আজকে আপনাদের সাথে প্যাকেট হালিম দিয়ে একটি অসম্ভব মজার রেসিপি শেয়ার করব। প্যাকেট হালিমকেও কিভাবে একটু স্পেশাল করা যায় আজকে আমি আপনাদের সাথে ওইভাবেই তৈরি করে দেখাবো। আর হালিমটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর আমি কিভাবে এই হালিমটা তৈরি করেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে এক প্যাকেট হালিম নিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি হালিম নিয়েছি, নামটা আমি দেখাচ্ছি না, এটা কোনো স্পন্সর ভিডিও না। তো হালিমটা পুরাটা প্রথমে হালিম মিক্সটা আমি একটা বাটিতে এরকম বুলের মধ্যে ঢেলে আধা ঘন্টার মতো কুমকুমা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর হালিমে দেওয়ার জন্য এখানে টুকরো টুকরো করে গরুর মাংস কেটে নিয়েছি। মাংসগুলোকে ভালো করে ধুয়ে তারপরে পাতিলে একটার মধ্যে তেল, পেঁয়াজ একটু লাল লাল করে নিয়েছি। তারপর ওখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা একটু ভেজে নিয়েছি। যখন মাংসটা সাদা সাদা হয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হালিমের যে মশলাটা, এটা অর্ধেকটা। এখানে মনে রাখবেন আমি কিন্তু পুরো মশলা ব্যবহার করিনি, অর্ধেকটা মশলা ব্যবহার করেছি। আর আমি আমার বাসা থেকে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়া জিরার গুঁড়া পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ মাংসটা কষিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এভাবে অপেক্ষা করতে থাকলাম। পানিটাও পরিমাণ মতো দিবেন যাতে হালিমটা ওই পানিটা দিয়েই রান্না করা যাবে এবং এক্সট্রা আর পানি দেওয়ার দরকার হবে না। তো পানিটা যখন একটু মাংসের গায়ে গায়ে চলে আসছে তখন ওই পর্যায়ে আমি যে হালিম মিক্সটা ভিজিয়ে রেখেছিলাম ওই পানিটা সহ একদম দিয়ে দিয়েছি। আর এখানে বাটিটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি এখানে দিব না। হালিম মিক্সটা দেওয়ার পর বারবার নাড়তে হবে, যেহেতু এটা ডাল চাল একসাথে তাই লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এভাবে বলক চলে আসলে কিছুক্ষণ বলক আসার পর যখন দেখবেন যে আপনার হালিমটা অলরেডি হয়ে যাচ্ছে, ওই পর্যায়ে আমি বাকি যে মশলাটা রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। তাতে কি হয়, হালিমের মধ্যে মশলার গন্ধটা সুন্দর থাকে এবং হালিমের স্বাদটাও অটুট থাকে। তো এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়ানো থামানো যাবে না, যেহেতু এটা ডাল চাল আগেই বলেছি যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন আমার হালিম একদম রেডি হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করার পালা। এই হালিমটা অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় অসম্ভব মজার হয়ে থাকে। আমি ওরকমভাবেই করেছি, তাই ভেবেছি আজকে আপনাদের সাথে আমি এই হালিমের ভিডিওটা শেয়ার করে থাকি। প্যাকেট হালিম দিয়েও যে কিভাবে অসম্ভব মজার হালিম বানানো যায় এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।